This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Kanyashree প্রকল্পের বারো বছর পূর্তিতে রাজ্যের মহিলাদের শুভেচ্ছা জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এক্স হ্যান্ডেলে তিনি জানান, মেয়েদের ক্ষমতায়নের ক্ষেত্রে এত দ্রুত ও বড় প্রভাব অন্য কোনো সরকারি প্রকল্প ফেলতে পারেনি। বিশ্বের দরবারে কন্যাশ্রী বাষট্টিটি দেশের পাঁচশো বাহান্নটি প্রকল্পের মধ্যে প্রথম স্থান পেয়েছে। মুখ্যমন্ত্রীর কথায়, যে সমাজে মেয়েরা ভালো থাকে না, সেই সমাজ ভালো থাকতে পারে না। সমাজের উন্নয়নের জন্য দরকার মেয়েদের ক্ষমতায়ন।
প্রকল্প বাংলার ছাত্রীদের সহায়ক হয়েছে পড়াশোনার ক্ষেত্রে কি শিক্ষা, অন্যান্য ক্ষেত্রেও, খেলাধুলা সব ক্ষেত্রে। এবং রাজ্য স্তরের মমতাদি আজ উদ্বোধন করেছেন এবং মমতাদি এই কন্যাশ্রী প্রকল্প বিশ্ববন্দিত, ইউনেস্কো দ্বারা স্বীকৃত। মূল উদ্দেশ্য ছিল এদের পড়াশোনা যাতে ব্যাঘাত না ঘটে, সেই সঙ্গে বাল্যবিবাহ রোধ, সেই সঙ্গে ওরা যাতে স্বয়ংভর নিজের পায়ে দাঁড়াতে পারে, তারই উদ্দেশ্য। তাই মমতাদিকে প্রথমে আমি প্রণাম শ্রদ্ধা জানাই। কিন্তু বর্ধমান জেলায় আজকে পর্যন্ত, আজকে যে দেওয়া হলো এই মঞ্চ থেকে, এক রাজ্য স্তরে বর্ধমান জেলা we are in second position আপনাদের। আর টোটাল আটান্ন জনকে পুরস্কার দেওয়া হয়েছে এবং স্পেশাল অ্যাচিভার মানে বিভিন্ন ক্ষেত্রে যারা সাফল্য লাভ করেছেন তাদের হচ্ছে পাঁচজন, আর স্কুল কলেজ দেওয়া হয়েছে তিনজন, আর স্কুল দেওয়া হচ্ছে তিনটে কলেজ স্কুলকে, আর নোডাল টিচার তিনজনকেও দেওয়া হয়েছে। তেমনি কন্যাশ্রী ক্লাব যারা বিভিন্ন স্কুলে গার্লস স্কুলে ক্লাব করেছে, যারা বাল্যবিবাহ রোধের কথা বলে, সেরকম ক্লাব হচ্ছে চুয়াল্লিশটা। এই হচ্ছে আজকে এখান থেকে জেলা থেকে দেওয়া হলো।
সকল ছাত্রছাত্রী বন্ধুদের, প্রশাসনকে, শিক্ষক শিক্ষিকাদের, অভিভাবক অভিভাবিকাদের, বিভিন্ন এনজিও থেকে শুরু করে যারা আমাদের সাথে কাজ করেন, ইউনাইটেড নেশনস, ইউনেস্কো, ইউনিসেফ সহ সকলকে আমাদের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি। আমার সাথে শশী পাঁজাই ডিপার্টমেন্টের minister, Sanghamitra principal secretary, Bratya Bose education minister, Chandrima Bhattacharya, অনন্যাদি, ওদিকে চৈতালি, তারপরে তুলিকা।